আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল বিফ শামী কাবাব বানাবো আজকে আমি। এটা সবার পছন্দ। রমজান মাসে একটু কাবাব টাবাব হইলে আরও জমে যায়, অনেক মজার একটা খাবার। এই জন্য আমি আজকে গোটা মশলাগুলো বেটে নিব। এখানে আদা রসুন আছে, এটা ব্লেন্ড করে নিব। আর কাবাব বিফটাকে আমি একটু মিডিয়াম সাইজ কাট নিছি, একটু ছোটো ছোটো করে কেটে নিছি আমি। এখানে 1 কেজি বিফ ছিল। এখন দিয়ে দিব রসুন বাটা আর আদা বাটার যে পেস্টটা করে রাখলাম সেটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, জিরার গুঁড়া দিব, গরম মশলার গুঁড়া দিব। আমার ঘরের তৈরি যে গরম মশলাটা করেছি এটা দিব আমি। তারপর দিয়ে দিব লবণ স্বাদ মতো। আর এটা বুটের ডাল, এটা আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি পরে দিব, কারণ মাংসটা খুব একটু সময় লাগবে সিদ্ধ হইতে, বুটের ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি মাংসটাকে একটু হাত দিয়ে মেখে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পানি। আর এটাকে আমি কুক করে নিব 40 মিনিটের মতো। আমার রাইস কুকারটাতে আমি করে নিব। এখন 40 মিনিট পরে ফিরে আসলাম, দিয়ে দিলাম ডালটা। এখন ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, মাংস আগে দিলে ডাল, চাইনিজ ডালটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়, এই জন্য আমি পরে দিলাম। আপনারা বাংলাদেশি ডালটা আগে সাথে সাথে দেখি আমি সবাই একসাথেই দেয় ডাল আর মাংসর, আমিও তখন তাই দিতাম, কিন্তু এখন একটু দিই। আমার মাংসটা প্রায় হয়ে গেছে, ডাল আর মাংসটা। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব, তারপর হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিব। আজকে আমি ভাবছি বাটাবাটি ঝামেলা ছাড়াই হাত দিয়েই ডাল আর মাংসটাকে করে ফেলবো, সফট ভালোভাবে মথে কাবাব বানাবো। মানে কোনো বাটাবাটি ঝামেলা ছাড়াই আজকে শামী কাবাব হবে। একটু আশ্বাস থাকবে, অনেকে আশ্বাস কাবাব খেতে পছন্দ করে, আজকের কাবাবটা তাই হবে, একটু আশ্বাস থাকবে। আমি মাংসগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই তো আমি অনেকবার মথতে মথতে একদম হয়ে গেছে, প্রায় একদম আশ্বাস হয়ে গেছে আর মিক্সড হয়ে গেছে, কারণ ডালটা তাড়াতাড়ি কুক হয়ে গেছিলো তো। এটা হলো আমার গাছের পুদিনা পাতা। আমার কাছে কাবাবে একটু পুদিনা পাতা দিলে আরও স্মেলটা অনেক মজা লাগে আমার কাছে। দিয়ে দিলাম পুদিনা পাতা, ধনিয়া পাতা। এখন আর আমি দিব কাবাব যে মশলাটা আছে সেইটা একটু দিব। তারপর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া।
দিয়ে দিব কাঁচামরিচ, কুচানো কাঁচামরিচ একদম চিকন করে কুচে নিছি আমি। তারপরে দিয়ে দিব একটু বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, একদম দেশি পেঁয়াজ বেরেস্তা দিলাম। দিয়ে দিব আমি চিনি, এক চামচ চিনি দিলাম। আর একটু দিয়ে দিব ব্রেড গাম, অল্প, এটা ডিমের বাইন্ডিংয়ের উপর। আমি এখানে 1 কেজির জন্য 2টা ডিম নিছি আমি। ডিম যদি মাখাটা একটু ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, তখন আমি আর একটু ব্রেড গাম দিতে পারবো। আর যদি না লাগে ব্রেড গাম আমি দিব না, আপনারাও তাই করবেন। আর এখন একটু মেস্ট করে নিচ্ছি। হয়ে গেছে আমার মেস্ট করা। আমি একটা কাবাব বানাবো এখন। কাবাব আর কি একটু ঘোরায় ঘোরায় বলের মতো গোল করে তারপর একটু চাপ দিলেই হয়ে যাবে শামী কাবাব, স্পেশাল শামী কাবাব। আমি এইভাবে কয়েকটা কাবাব বানিয়ে ফেললাম। এখন আমি একটা প্লেটে রেখে দিব। যে প্লেটটা, এই কাবাবগুলো আমি ফ্রিজে রেখে দিব, ডিপ করব। ডিপ করে আমি 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। এই ট্রেতে রাখছি, প্লেটে রাখছি, এগুলো সব আমি ডিপে রেখে দিব। সবগুলো কাবাব বানানো শেষ, এখন আমি ফ্রিজে রেখে দিব। আর আজকে কয়েকটা কাবাব একটু ভেজে দেখাই আমি। রেডি হয়ে গেল আমার শামী কাবাব। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এখন আমি ফ্রিজ থেকে বের করলাম। এখন তাওয়াতে ফ্রাই প্যানে তেল দিলাম পরিমাণ মতো, ডুবো তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম লো আছে ভাজবো কাবাবগুলো, যাতে ভিতর থেকে ক্রিস্পি হয়। আমি এখানে 2টা কাবাব দিয়ে দিলাম, মোট 4টা কাবাব আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবো। কাবাবটা ভাজতে আমার 10 মিনিটের মতো লাগবে 2 পিঠ ভাজতে গেলে। আস্তে আস্তে লো আছে ভেজে নেব। আর কাবাবটা একটু উল্টিয়ে দিব অপর পাট। আমার কাছে চিকেন কাবাবও ভালো লাগে, বিফ কাবাবটা আরও ভালো লাগে আমার কাছে। কাবাবটা কুক হয়ে যাচ্ছে, একদম কালারটাও সুন্দর আসছে, দেখতেই অনেক সুন্দর লাগতেছে। লোভনীয় একটা খাবার কাবাব। পোলাও, বিরিয়ানি খালিভাবে খাওয়া যায়, বাচ্চাদের টিফিনও দেওয়া যায় কাবাব। তারপর পরোটার সাথেও অনেকে খেতে পারে।
আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা টিস্যুর উপরে সবগুলো কাবাব তুলে নিব। এটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে বানালাম। দেখেন কতটা কালার সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগতেছে। উপরে একটা পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম। ওয়াও, অসাধারণ, জাস্ট অসাধারণ দেখতে, দেখার সৌন্দর্য কিন্তু অনেক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।